অশান্তিতে চওড়া হচ্ছে পুতিনের হাসি। ভ্লাদিমির পুতিনের অন্তর্ভেদী চোখ দিয়ে ইউরোপের ক্রমবর্ধমান অশান্তিটাকে দেখে নেওয়া যাক। রাশিয়ার এই শাসক যে দুর্দান্ত একটা বসন্তকাল পার করছেন, সেটা বোঝার জন্য তার হাসিমাখা মুখের ছবি কল্পনা করার প্রয়োজন নেই। ইউরোপের শক্তির কেন্দ্রে থাকা দুটি দেশ ফ্রান্স ও জার্মানি রাজনৈতিক পচনের একেবারে শেষ স্তরে গিয়ে পৌঁছেছে। গভীর অর্থনৈতিক সংকট এই পচনকে আরও তীব্র করেছে। ফ্রান্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে রুশ প্রিয় চরম ডানপন্থীরা ইউরোপীয় পার্লামেন্টে নির্বাচনে বড় বিজয় পেয়েছে, আর জার্মানিতে রুশ প্রিয় চরম ডানপন্থীরা বর্তমান চ্যান্সেলর ওলাফ শলৎজের দলের চেয়েও বেশি ভোট পেয়েছে। ইউরোপীয় নির্বাচন মূলত সরকারগুলোর প্রতি দেশটির জনগণের গণরায়। ফলে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনের ফলাফল বলছে শলৎজ ও ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোর রাজনৈতিক মৃত্যুর রাস্তা তৈরি হয়ে গেছে। গত রোববার নির্বাচনে শলৎজ কিংবা মাখো কারো দলই এমনকি পনেরো শতাংশ ভোট পায়নি। কেউই তাদের রাজনৈতিক লড়াইয়ে মহাদেশটিকে সুসংগঠিত করতে এবং রাশিয়ার হুমকির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে বিশ্বাসযোগ্য নেতৃত্ব দিতে পারেনি। যদিও তারা দুজনেই এটিকে অস্তিত্বগত বিষয় বলে বর্ণনা করে গেছেন। বলা চলে ক্রেমলিনের সেই লোকটার হাসি আরও চওড়া হলো। গত সপ্তাহে মাখো ইউরোপীয় মিত্রদের একত্র করে ইউক্রেনের সামরিক প্রশিক্ষক পাঠানোর একটি জোট গড়ার চেষ্টা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল ইউক্রেনে পুতিনের সর্বাত্মক আগ্রাসন শুরুর পর প্রথমবারের মতো সেখানে ন্যাটোর প্রত্যক্ষ শক্তি বৃদ্ধি করা। মাখো জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার এবং আগামী মাসে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তাৎক্ষণিক এই ঘোষণা তার সরকার, রাজনীতি, তার পরম্পরা এবং ইউরোপ ও বিশ্বের ফ্রান্সের ভূমিকা সবকিছুতেই ঝুঁকিতে পড়েছে। এর মধ্যে আবার গুজব ছড়িয়ে পড়েছিল মাখো পদত্যাগের পরিকল্পনা করছেন। এদিকে ফ্রান্সের শেয়ার বাজারের বিনিয়োগকারীদের মধ্যে এই ভীতি ছড়িয়ে পড়েছে যে জাতীয়তাবাদী চরম ডানপন্থী দল মারি লোপেনের ইউরোপীয় পার্লামেন্টের বিজয়ের প্রকৃত মানে হচ্ছে এই গ্রীষ্মে ফ্রান্সে তারাই সরকার গঠন করবে। গত রোববারের আগে যেটা এক কথা অকল্পনীয় ছিল। বলা চলে পুতিনের আনন্দের সীমা ধরে রাখা যাচ্ছে না।